শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের গ্রামের চারদিকটা, পরিবেশটা কত সুন্দর, তাই না বলো তো? এই রকম সুন্দর পরিবেশ দেখলে কিন্তু যার মন খারাপ থাকে তার মনও কিন্তু ভালো হয়ে যায়। আমার তো খুব ভালো লাগে। তো দেখো, অরিত্রীর পাপা সকালবেলায় গেছিলো লাল শাপলার বিলে। তো ওখানে তিনটে চারটে লাল শাপলা সবে ফুটেছে, খুব সকালে গেছিলো। তো তাই তোমাদের সাথে একটু ভিডিও তুলে নিয়ে এসছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি ভাবছি কি লাল শাপলার বিলে যাব আর গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? ছোট্ট বাবুটার জন্য না কোথাও বেরোতে পারি না, তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করা হয় না। বাড়িতে যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলায় আজকে আমি দেখো কি করছি, আমি আমার বেগুন গাছ থেকে 7টা পাতা তুলে নিচ্ছি, বেগুনের পাতা। এই পাতাগুলো খুবই জরুরি, কেন বলো তো? আমাদের গ্রামে একটা নিয়ম আছে, ঠিক আছে? তো সবার মধ্যে কিন্তু এই নিয়মটা থাকে না, কিন্তু আমাদের মধ্যে এই নিয়মটা আছে। আমি 7টা বেগুনের পাতা তুলে নিলাম, যেহেতু বেগুনের গাছের খুব অভাব, তাই 7টা পাতাই তুলে নিলাম। তারপরে চলে এসেছি কুলের পাতা তুলবো জন্য। এই দেখো, এখান থেকে বড় বড় সাইজের কুলের পাতাগুলো তুলে নিচ্ছি। তারপরে লাগবে লাউয়ের পাতা। এইবার তো আমাদের বাড়িতে লাউয়ের গাছ লাগানো হয়নি, তাই লাউয়ের পাতা কোথায় পাবো? আমার শাশুড়ি মা পাড়ার থেকে কোথায় থেকে যেন, মানে পাড়ার থেকে এক বাড়ির থেকে লাউয়ের পাতা তুলে নিয়ে এসছে অনেকগুলো। আজকে আমরা প্রত্যেকটা বউ, মানে কাকি শাশুড়ি মা, আমার শাশুড়ি মা, আমার জেঠি শাশুড়ি মা, পিসি শাশুড়ি মা, আমি, আরও এক দুজন আসবে। তো ওরা সবাই মিলে রাস্তার ধারে এই দেখো বসে পড়েছি, লাউয়ের পাতায় জাউ বিলাবো। এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম, কিন্তু আমার বাপের বাড়িতে নেই। ভাদ্র মাসে শনি মঙ্গলবার দেখে এই লাউয়ের পাতায় জাউ কিন্তু বিলাতে হয়। লাউয়ের পাতায় জাউ বিলালে কিন্তু অনেকের ফাঁড়া কেটে যায়, অনেকের অনেক দোষ থাকে, ফাঁড়া থাকে, তো এই ফাঁড়াগুলো কেটে যায়। তাই আমরা প্রত্যেকে যারা যারা আছে আর কি পৃথিবীতে, তারপরে আমাদের কাছের মানুষ, আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদের নামে নামে আতপ চালের ভাত রান্না করা হয়, ঠিক আছে? নিরামিষ করে শুধুমাত্র জল দিয়েই আতপ চালের ভাতটা রান্না করা হয়। রান্না করার পর সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে, কেউ কেউ দেখো এখনও ভেজা কাপড়েই রয়েছে, আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি।
তো এখানে দেখো আমরা ছজনা মিলে আছি, মানে ছজনা মিলে এখানে লাউয়ের পাতায়, কুলের পাতায়, বেগুনের পাতায় একটু একটু করে এই যে আতপ চালের হচ্ছে ভাতটাকে একটু একটু করে দিচ্ছি। আর একজন আর একজনের নাম বলছি, মানে তার যেন ফাড়াটা কেটে যায়, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমি বলেছি ভগবান তুমি পৃথিবীতে যত মানুষ আছে তুমি সবাইকে যেন সুস্থ রেখো, ভালো রেখো। আর দেখো লাউয়ের পাতায় জাউগুলো দেওয়ার পরে একটুখানি জল ছিটিয়ে দিতে হয়, তারপরে ফুল তুলসী ওগুলো দিতে হয়, তারপরে প্রদীপ ধূপকাঠি ওগুলো দিয়ে একটুখানি ঘুরিয়ে আরতি মতন করতে হয়। আমি পৃথিবীতে একা বেঁচে থেকে কি করব? তাই আমি চাই পৃথিবীতে যত মানুষ আছে সবার ফাড়া কেটে যাক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক।
কৃষ্ণ নাচ ভোলানাথ জতঙ্গি।
আর এই পুজোটা কিন্তু আমাদের রাস্তার ধারেই করতে হয়। দেখো রাস্তাতে কিন্তু আমরা বসে আছি। তো আমাদের গ্রামের এই নিয়মটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর কার কার মধ্যে এই নিয়ম আছে সেটাও জানাবে। তো শাশুড়ি মা কালকে গেছিলো কালী পুজোর রান্না করতে, মানে কৌশিক।
তো বন্ধুরা এখন বেজে গিয়েছে 10টা, বাজতে এখনও 10 মিনিট বাকি আছে। অরিত্রী প্রতিদিনই বলে আনতে যায় না, আনতে যায় না, আজকে বাবু ঘুমাচ্ছে, তো এই সুযোগে অরিত্রীকে আনতে যাচ্ছি। তো চলো নিয়ে আসি, যেতে যেতে 10টা বেজে যাবে, ছুটিও হয়ে যাবে।
বিদ্যাবতী, এই এদিকে ঘর, সরস্বতী বিদ্যাবতী পড়ায় আমায় দিও মতি, তোমার চরণ রাখবো ধরে, করো যদি বুদ্ধিমতী, বই ফুলে ভরবো ডালা, সবাই মিলে গাঁথবো মালা, শিউলি ফুল শিউলি ফুল।
অরিত্রী তাকাও, আজকে নিতে এসেছি, কেমন লাগছে? ভালো? চলো ঠিক আছে, প্রতিদিন ভাই ঘুমালে আসবো, আজকে তো ভাই ঘুমাচ্ছে তার জন্য আসলাম। ব্যাগ আর কেটলি আমার হাতে, আর ওই যে অরিত্রী আসছে।
এইটা হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। দেখো এক যোগ্য বাসনপত্র রয়ে গেছে কলপারে, হাঁড়ি থেকে শুরু করে দুটো হাঁড়ি, থালা, বাসন সমস্ত কিছু চলো এখন মেজে নেব। আর তোমাদের তো বলাই হলো না, কালকে কৌশিকী অমাবস্যা ছিল, শাশুড়ি মা গেছিলো রান্না করতে, তাই আমাদের জন্য ওই যে কালকের ভিডিওটাতে দেখলে, মানে এটা পরের দিন সকালবেলা, তার মানে এটা দুদিনের ব্লগ। আমি প্রতিদিন একটু একটু করে ভিডিও তুলে রাখি, তাই দুদিন দুদিন করে শেয়ার করছি, কারণ একদিনে অত ভিডিও তোলা সম্ভব হচ্ছে না বাবুকে নিয়ে। তো আমাদের জন্য পুষ্পান্ন, আলুর দম, খিচুড়ি, তারপরে পায়েস অনেক কিছু নিয়ে এসেছিলো, তো তোমাদের সেটা আগেই দেখিয়ে দিয়েছি। তো দেখো থালা বাসনগুলো এখন একে একে মেজে ধুয়ে কমপ্লিট করে নিচ্ছে, তারপরে চলো দেখা যাক কী কী করা যায়।
আমি জানি তোমরা আমাকে কিছু কিছু মানুষ খুব ভালোবাসো, যে আমি একদিন ভিডিও না দিলে খুব মিস করো আমাকে, আমি সেটা জানি। তোমাদের কমেন্ট পড়েই আমি বুঝতে পারি তোমরা আমাকে কতটা মিস করো। আর তোমরা দু একজনের হয়তো রিপ্লাই দেওয়া হয় না, তো তোমরা আজকের ভিডিওতে কার কি প্রশ্ন আছে কমেন্ট করে জানিও, আমি হচ্ছে পরের দিনের ভিডিওতে রিপ্লাই অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে, বলে দেবো। আর প্রতিদিনকার ভিডিওতে রিপ্লাই দেওয়া হয় না, তো তার জন্য তোমরা প্লিজ রাগ করো না, কারণ আমিও তো একটা মানুষ, আমার সংসার আছে, দুটো বাচ্চা কাচ্চা নিয়ে মানে পেরে উঠি না, বুঝলে তো। আমার কষ্টটাও তোমরা একটু বোঝার চেষ্টা করো।
তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে 8:05, আর এইমাত্র বাইরের কাজ কমপ্লিট করে আসলাম, আর বাসি নাইটিটা চেঞ্জ করে আসলাম। আর ঘরের কাজ অরিত্রির পাপা করে রেখেছে, বিছানা গুছিয়ে রেখেছে, এই দেখো বিছানাপত্র গুছিয়েছে, তারপর ঘরটাকে ঝাড় দিয়েছে, ঝাড় দিয়ে ওর একটুখানি কাজ আছে, ও কাজে চলে গেল। এখন আমি চলো, তবু আমি রান্নাঘরটা লেপতে পারলাম না, বাবু কান্নাকাটি করছে, খ্যান খ্যান করছে, তার জন্য আর রান্নাঘরটা লেপা হয়নি। তো চলো জানালার পর্দাটা খুলে দিই, নাহলে বাইরের আলো ঘরে প্রবেশই করছে না। আর মেয়ে বললো ম্যাগি খাবে, তো মেয়েকে ম্যাগি করে দেবো। তো তারপরে ভাত বসাতে হবে, এখনও অবধি হাঁপিয়ে গেছি পুরো। আর বললাম না প্রতিদিনই উঠতে একটু লেট হয়ে যায়, তাই সবার পরে আমার কাজ শেষ হয়, তো সবার পরে রান্না করতে হয়, সব লেট হয়ে যায় সব কিছু।
তো এই দেখো মেয়ের জন্য করে নিচ্ছি ম্যাগি। এখন তো কমপ্ল্যানটা মেয়ের শেষ হয়ে গেছে, গরুর দুধও নেওয়া হয় না, তাই মেয়ের এখন প্রায় দিনই বায়না। বিস্কুট কিন্তু থাকে ঘরেতে, কিন্তু বিস্কুট খেতে চায় না। সকালবেলা উঠেই বলবে ম্যাগি খাবো। এখন মেয়ের জন্য আবারও দেখি দুধ নিতে হবে, না হলে কিছু একটা হরলিক্স টরলিক্স আনতে হবে। হরলিক্স আবার মেয়ে খেতে চায় না, মানে দেখো ও বসেছিল পড়তে, ওর পড়া হয়ে গেছে, এখন ও ম্যাগিটা খেয়ে টেয়ে যাবে স্কুলে। এই দেখো কত শাপলার ফুল, তাই না? একদিনকে শাপলার বিলে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো সকালবেলায় আমি ভাত রান্না করতে বসে পড়েছি। রান্নাঘরটা অনেকটাই অগোছালো হয়ে আছে, কারণ এখানে অনেক কিছু আছে দেখতে পাচ্ছ। এখানে পটল সেদ্ধ দিচ্ছি আর আলু সেদ্ধ দিচ্ছি আজকে সকালের ভাতে। তো কলসি থেকে শুরু করে বালতি, বিচুলির বস্তা, আমাদের গ্রামে এরকমই হয়, বুঝলে।
তো বন্ধুরা দেখো এইমাত্র ভাতটা বসালাম, সেদ্ধ ভাত আলু আর পটল সেদ্ধ দিয়ে। এখন অরিত্রি স্কুলে যাচ্ছে, 8:30 বেজে গিয়েছে। আর এই যে কেটলি, আমি বলছি যে পুরোটুকু যাব না, আমি অল্প একটু এগিয়ে দিয়ে আসি, ওর হবে না। ভাই যদি উঠে পড়ে তখন কি হবে? ওর ভাই ঘুমাচ্ছে, ঠাম্মি বাজারে যাবে।
পুরোটুকু যাব না বাবা, যেতে গেলে ভাতের ফ্যান পড়ে যাবে। তারপরে হচ্ছে চ চ চ তাড়াতাড়ি চ। অরিত্রীকে একটুখানি এগিয়ে দিয়ে আসলাম, পুরোটুকু যায়নি। বললো মা তাহলে তুমি আমাকে নিতে আসবা, কিন্তু দেখি যদি পারি তাহলে নিতে যাব।
অরিত্রীকে এইমাত্র এগিয়ে দিয়ে আসলাম, তারপরে ভাতটা তো গ্যাসে হচ্ছে, গ্যাসটা আস্তে দিয়ে দিয়েছি। তারপরে দেখো কলে জল চলে এসছে, কলসিটা চলে এসছে বসিয়ে দিতে, না হলে কলে ভিড় হয়ে যাবে। কলে প্রত্যেকে জল নেয় তো, জল নিতে নিতে না তখন লাস্ট পড়ে গেলে কলে জল চলে যায়, তখন আর আমার জল নেওয়া হয় না। তো তার জন্য আগেই কলসিতে করে জল ভর্তি করে নিয়ে গেলাম। এতদিন কিন্তু কলসি আমি কোমরে করে টানিনি, এই দেখো এখন থেকে আবারও কলসিটা টানতে হচ্ছে। কাকে কদিন হুকুম করবো বলো তো, কাকে কদিন তেলিয়ে তেলিয়ে বলবো, তো তার জন্য নিজের কাজ নিজে করাই ভালো। এদিকে আমি পটল সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ দিয়েছি একটু, আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। তো চলো এখন অরিত্রের পাপা কাজে যাবে। কোনো কোনো দিন রান্না করা হয় না, মানে বাবুর জন্য হয়তো হয় না বা সময় হয়ে ওঠে না, তো পরোটা মরোটা খাই। তো আমার না সেদিন খুব খারাপ লাগে যে অরিত্রীর পাপা সারা দিন কাজ করে, 5টা বেজে যায় বাড়ি আসতে আসতে, তো না খেয়ে কাজ করছে, তো এরকম আবার মনে হয়। তো কী করবো, ওই যে পরিস্থিতিটা এমন চলে আসে না, তখন এই কাজগুলো করতে বাধ্য হই। তো বাবুকে এই যে গ্যাস, তারপরে অম্বল হজমের জন্য আমি গ্রাইপ ওয়াটার খাওয়াই। তোমরা কে কে খাওয়াও কমেন্ট করে জানাবা। আমি অরিত্রীকেও কিন্তু এটা খাওয়াতাম, এটা খেলে কিন্তু গ্যাস, বদহজম এগুলো কিন্তু হয় না, ঠিক আছে। 5 ml করে খাওয়াতে বলেছে, তো এই ডপারে করে আমি আন্দাজ মতন খাইয়ে দিচ্ছি। তারপরে প্রতিদিনই তো বড় মাছ আনাই হয়, দেখতেই পাও ছোটো মাছ খুব কমই খাওয়া হয় কাটার অভাবে। আজকে কাকিমা বাজারে গেছিলো, তো কাকিমাকে দিয়েছিলাম 20 টাকা মাত্র। তো 20 টাকা দিয়ে কাকিমা নিয়ে এসেছে চুনো মাছ, মানে ছোটো মাছই আনতে বলেছিলাম যে বাজারে আজকে পাঠাবো না, আপনি 20 টাকা নিয়ে যান। তো 20 টাকার মাছ নিয়ে এসেছে। যেমন ইনকাম তার তেমন খেতে তো হবে তেমন, তাই না? রোজ রোজ ভালো মন্দ তো আর কোথায় পাবো? আমারও তো ইচ্ছা করে ইলিশ খাবো, কাতলা খাবো, হ্যাঁ খাসির মাংস খাবো, কিন্তু ওই যে ইনকামটা দেখে সব কিছু করতে হয়। সংসারে যেমন যার যেমন সংসারে ইনকাম সে তেমন সংসারে খাবে, তাই না? তো এই দেখো মানে প্রতিদিনই তো ভালো মন্দ জুটবে এটা তো কোনো কথা না।
খাবি অরিত্রী? নিয়ে যা। অরিত্রী লেবু খেতে খুব একটা পছন্দ করে না, তো মা নিয়ে এসেছিলো সেদিনকার লেবু শসা, তো এগুলো খাওয়াই হয়নি। ঘরে একটা জিনিস থাকলেও খাওয়া হয় না। তো বাবুকে এখন ঘুম পাড়ালাম, ঘুম টুম পাড়িয়ে এখন 11:30 বাজে, ঘুমিয়ে পড়েছে, তাই তাড়াতাড়ি রান্না করে নেব। দাঁড়াও দাঁড়াও, কাটবো তো।
শসা নেই?
হ্যাঁ শসা ভাত দিয়ে খাবো, আর একটা আছে।
না। ওমা, খাওয়া শসা খাবো, শসা খাবো,
হুম হুম, নাও আগে লেবুটা খাও, তারপরে দিচ্ছি। হাতে কি নোংরা কত তো?
শসা খাবো। এই বীজগুলো দিয়ে লাগানো যাবে তিনটে বীজ?
না এই বীজ হয় নাকি?
তাহলে?
লেবুটা কিন্তু খুব সুন্দর মিষ্টি আছে।
ওদিকে আমি মাদুরটাকে রোদে দিয়ে দিলাম আর একটা বালিশ বাবুর। এদিকে দেখো ঘরের কিছু চাল ছিল আর রেশনের কিছু চাল দিয়ে মিক্স করে নিলাম, না হলে ঘরের চালটা প্রায় শেষের দিকে হয়ে আসছে, তাই রেশনের চালটা শুধু শুধু তো খাওয়া যায় না, মানে কেমন একটা গন্ধ লাগে, তাই ঘরের চাল দিয়ে মিক্স করে নিলাম। আর তোমরা নিশ্চয়ই কীর্তনের আওয়াজ শুনতে পাচ্ছ, তো কীর্তনের আওয়াজ হচ্ছে কারণ আমি ভয়েস দিচ্ছি, আমাদের বাড়ির পাশে এক বাড়িতে কীর্তন হচ্ছে। আর এদিকে দেখলে তো যতটুকু আমি চাল নিলাম, এই চালটা কিন্তু আমাদের দুপুরে আর রাত্রেবেলাকার জন্য। প্রতিদিন কিন্তু আমি এই মাপেরই চাল নিই দুপুর আর রাতের জন্য। মাছগুলো কত শখ করে আনলাম, ভাবলাম সুন্দর করে ভাজা করব। কি বলো তো, মাছগুলো কড়াইটা এইমাত্র মেজে নিয়ে আসলাম। মেজে নিয়ে আসার পর হয়তো কড়াইটা তেতে ছিল না, মাছগুলো অমনিই দিয়ে দিয়েছিলাম, তো মাছগুলো না একটু ভেঙে চুরে গেছে, তাই মনটা না খুব খারাপ হয়ে গেল। দেখবে কোনো একটা জিনিস যে যদি সুন্দর করে রান্না করতে যাই, তারপরে যদি সেটা নষ্ট হয়ে যায় না, খুব মনটা খারাপ করে। আজকে সবজি টবজিও তেমন কিছু ছিল না, তো আজকে কুড়িয়ে কাড়িয়ে ঝুড়িতে যা সবজি আছে তো সেইগুলো দিয়েই আজকের দিনটা চালাবো। তো পটল ছিল, মা নিয়ে এসেছিলো পটল, পেঁপে, তারপরে আলু, তো আলু তো দিতেই হবে। তারপরে একটা পুঁইয়ের ডাঁটা ছিল, তো সেগুলো দিয়ে আজকে চুনো মাছের তরকারিটা করব। কারণ এটা দিয়ে আজকের দিনটা চালাবো, কালকে পাঠাবো অরিত্রীর পাপাকে বাজারে।
তরকারিতে একটু কম পড়েছিল, তাই পেঁয়াজ তো দিতেই হয়, পেঁয়াজ কাঁচা লঙ্কা চেরা এগুলো তো চুনো মাছে মাস্ট দিতেই হবে। আর তারপরে একটু পেঁপে ছিল, একটু পেঁপেও দিয়ে দিলাম কুচি কুচি করে। জানো তো আগে আমার শ্বশুরবাড়ির লোকেরা মানে প্রায় মানুষই আমার হাতের রান্না খেতে পারতো না, কারণ আমি বাপের বাড়িতে কোনো দিন রান্না করিনি, তো কোনো দিন শিখে আসিনি যে শ্বশুরবাড়ি গিয়ে রান্না করতে হবে, মানে রান্না তো করতেই হয়, তো ভাবিনি কোনো দিনও যে শ্বশুরবাড়ি এসেই রান্না করতে হবে। আর রান্না ভালো হতো না, সেদ্ধ মাখলেও নুন ঝাল কিছুই হতো না, খাওয়া যেত না। কিন্তু এখন আমার শ্বশুরবাড়ির লোকেরা আমার হাতের রান্না চেটে পুটে খায়, তোমরা বললে বিশ্বাস করবে কি না জানি না। তো দেখো আজকেও আমি চুনো মাছের তরকারিটা রান্না করলাম, দেখতে কত সুন্দর হয়েছে বলো তো। তোমরাও এইভাবে রান্না করবে, একটু আদা জিরে বেটে দেবে, দেখবে আরও টেস্ট হবে। এখন হয়ে গিয়েছে বিকেলবেলা। তো দেখো স্নান টান করে নিয়েছি, সিঁদুর টিঁদুর পরে মাথাটা আঁচড়ে বাবুর ন্যাকড়া ট্যাকড়াগুলো মেলে দিয়েছিলাম, তো সেইগুলো আমি তুলে নিলাম। আকাশে না প্রচণ্ড মেঘ মেঘ করেছে, দেখো কী হারে মেঘ করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।